হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি রাজেন বলতেছি Empório Cosmetics থেকে। সো আমরা আজকে আমাদের যে ভাইরাল যে বিসিএস যে ক্রিমটা, এটার সাথে আমরা পাপায়া যে সোপটা, এটা Free দিচ্ছি। পাপায়া সোপটা Free দিচ্ছি এবং কি এটা আমাদের ঈদের জন্য ধামাকা একটা অফার থাকবে। সো আমি একটু ভিডিওটা লং করবো এই জন্য, কারণ ভিডিওটা লং করার কারণ হলো আমি যদি ক্রিমটার ব্যাপারে যদি আপনাকে ফুল ডিটেলস না বলতে পারি আপনারা কিনতে পারবেন না। সো আমি আগে ডিটেলসটা বলে দিই, তারপর অনেকে অনেক প্রশ্ন করে আমাদের অনলাইনে। সো আমি একবারই আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি। এই ক্রিমটা কাজ করবে বিসিএস যে ক্রিমটা, এটা হলো black spot corrector. Black spot corrector এটা কিনা যাদের মুখে পুরানো মেস্তা আছে, মুখে পুরানো মেস্তা আছে, যে কোনো মেস্তা থাকুক না কেন হান্ড্রেড পার্সেন্ট মেস্তা চলে যাবে। যত পুরানো মেস্তা হোক চলে যাবে, একবারে গুড বাই টাটা, এটা আর ফেরত আসবে না, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। আর এটা আরও একটা জিনিস আমি দেখাই দিই আপনাদেরকে, শুধু মুখের মেস্তার কাজ করবে না, এটা শরীরের হাতের যে কেনু আছে না, হাতের কেনুর ভিতরে যে কোনো কালো দাগ থাকুক না কেন, এটা তো অনেক স্ট্রং দাগ থাকে, সে কোন সেই কালো দাগের জন্য কাজ করবে। অনেকের গলার নিচে যে কালো দাগগুলো, সে গলার নিচে কালো দাগ কাজ করবে, এবং কি আঙ্গুলের এই যে এখানে যে কালো দাগগুলো থাকে এগুলো চলে যাবে, এবং কি পায়ের হাঁটুতে যে কালো দাগ, যে কোনো কালো দাগ, এক কথা ব্ল্যাক স্পট কারেক্টর, এটা যে কোনো কালো দাগ হোক না কেন আপনার এটা চলে যাবে। এবং অনেকের ফক্স হলে দেখা যায় যে আপনার স্কিনে অনেক কালো কালো দাগ থাকে বডিতে, সেই কালো দাগও চলে যাবে। সো আপনারা যে যারা কিনা চাচ্ছেন যে ব্ল্যাক স্পটের জন্য কোনো ভালো ক্রিম চাচ্ছেন, তাদেরকে আমি বলবো আপনারা বিসিএস ক্রিমটা নিতে পারেন। এটা পুরুষ এবং মহিলা সবাই এটা ইউজ করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই ক্রিমটা চলে যাবে। শুধুমাত্র ঈদের জন্য আমরা ধামাকা অফার দিচ্ছি, এই ক্রিমটা কিনলে পাপায়া সোপটা Free. পাপায়া সোপের সম্পর্কে আপনারা অনেকেই ভালো জানেন, এই পাপায়া সোপটা কিন্তু আপনার সম্পূর্ণ হোয়াইটেনিং এর কাজ করে। এটা ফেসে বডিতে সব জায়গায় ইউজ করা যায়। দেখা যায় অনেকে সানবার্ন হয়ে গেছে বডিতে, সানবার্ন স্কিনটা কালো হয়ে গেছে, সোপটা ইউজ করলে বডির কালো দাগগুলো চলে যাবে, স্কিনটা আস্তে আস্তে ব্রাইট করবে। আর এবং কি এটা ফেসেও অ্যাপ্লাই করা যায়, ফেসে আপনার যে মুখে স্পট থাকলে স্পটও চলে যায়। সো এটা আমরা ক্রিমের সাথে এই পাপায়া সোপটা Free দিচ্ছি। পাপায়া সোপটা সম্পর্কে আপনারা অনেক ভালো জানেন, তাই এটা সম্পর্কে আর রিভিউ খুব বেশি দিলাম না। আর এই যে বিসিএস যে ক্রিমটা, এটা কিনা যাদের যে কোনো পুরানো মেস্তা হোক, যে কোনো পুরানো মেস্তা এবং কি গলার, হাঁটু, আন্ডারআর্মসে যে কোনো কালো দাগ হোক, এটা সবাই এটা ইউজ করতে পারবে, পুরুষ মহিলা সবাই ইউজ করতে পারবে। আমাদের স্টক খুবই সীমিত আছে, যারা কিনা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা একটু লং করে ফেললাম, সো ভিডিওটা লং করার কারণ ছিল এটাই যে আপনাদেরকে যদি একটা জিনিসের ফুল ডিটেলসটা আমরা না বলে দিতে পারি, আপনারা আসলে কিনতে পারবেন না, কিনে বুঝবেনও না এটা কি কাজ করে। সো বেশি দেরি না করে আমাদের অনলাইন পেজে অর্ডার করতে পারেন, Empório Cosmetics আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন, এবং কিনা আপনারা যারা সরাসরি আসতে চান তারা আমাদের শপে এসে ভিজিট করতে পারেন, Uttara Jasimuddin RAK Tower নিচতলা একশো দশ নম্বর দোকানে। সো বেশি দেরি না করে আপনারা চলে আসেন। আসসালামু আলাইকুম।